নমস্কার, আপনাদের সামনে আমি আবার চলে এলাম Shri Paritosh Dey, Astro Vastu consultant. যুধিষ্ঠির তার মা কুন্তী দেবীকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই সঙ্গে বিশ্বের সমস্ত নারীকে অভিশাপ দিয়েছিলেন যে তোমাদের পেটে কোনো কথা থাকবে না। আমরা জন্মছকে দেখতে পাই, আপনারাও খুলুন, আপনারাও খুলে দেখুন জন্মছকে কার কেতু পঞ্চমে বসে আছে এবং বৃহস্পতি ষষ্ঠভাবে বসে আছে। যদি এটা দেখতে পান তাহলে জানবেন এই সব নারীদের পেটে কখনো কথা থাকবে না। ঠিক আছে, তারা আগের থেকেই, কাজ শুরুর আগের থেকেই কিন্তু তারা কথা ফাঁস করে দেবে, যার জন্য কোনো কাজ।